প্রিয় দর্শক, স্বাগত একুশে বইমেলায়।
কি আছে?
আজকে ঘুরতে ঘুরতে হঠাৎ করে এসে পড়লাম টই টই প্রকাশনী। এখানে এসে একজন লেখকের সাথে দেখা, কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক এবং লেখক, ছোট গল্পের লেখক। তার অদ্ভুত একটি বই ভূতের ফেসবুক। দেখছেন মোস্তফা মমতাজের লেখা ভূতের ফেসবুক। ভূতের ফেসবুক গল্প এই লেখকের সাথে এবং কবির সাথে এখন আমরা সরাসরি কিছু কথা বলবো। আপনার এই বইটির যে টাইটেল দিয়েছেন, বইটির নাম ভূতের ফেসবুক, এই আলোকে কিছুটা যদি বলেন দর্শক, সরাসরি লেখকের কাছ থেকেই, মোস্তফা
মমতাজ।
মমতাজ ওনার কাছ থেকে শুনুন।
আসসালামু আলাইকুম। আসলে ভূতের ফেসবুক বইটা একটি শিশুতোষ বই। এটা আসলে আমার ছোট পাঠক যারা আছেন তাদের জন্য এই বইটি লেখা। এটা শিশুতোষ গল্প। এটি প্রকাশ পেয়েছিল আমার দুই হাজার বাইশ সালে। এবার এই বইটি পূর্ণ মুদ্রণ হয়েছে, অর্থাৎ দ্বিতীয় সংস্করণ এই বইটি। এই বইটি আমি আমার ছোট বন্ধুদের জন্য লিখেছি। মূলত এর আগে যে বইগুলো আমি লিখেছি, প্রথমত প্রথম বইটি ছিল আমার কাব্যগ্রন্থ, এরপর ছিল ছোট গল্প, এরপর ছিল হচ্ছে উপন্যাস। পর্যায়ক্রমে চিন্তা করলাম যে আমার ছোট পাঠক দরকার, যেগুলো পাঠকগুলো নতুন, মানে ছোট বাচ্চারা যারা বই পড়তে পড়তে বড় হবে, এ ধরনের পাঠক আমি তাদের মননে বা তাদের চিন্তায় যেন আমি ঢুকতে পারি। যার কারণে আমি বাচ্চাদের জন্য একটি বই লিখলাম, যেটা হচ্ছে ভূতের ফেসবুক। মূলত এই গল্পে আমি কোনো ধরনের ভয় ভীতির কোনো প্রদর্শন করিনি আমার লেখনীতে। মূলত এই গল্পটা হচ্ছে বাচ্চাদের একটা শিক্ষামূলক গল্প। এখানে আমার বইয়ে চারটি গল্প রয়েছে। আমার বইয়ে চারটি গল্প রয়েছে। তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য নাম করণ অনুযায়ী আছে ভূতের ফেসবুক, পুরনো প্রাসাদের রহস্য, বিড়ালের চোখে কালো চশমা, ভূতের চিঠি। মূলত ভূতের ফেসবুক গল্পটা লেখার উদ্দেশ্য উদ্দেশ্যটা হচ্ছে এরকম যে আমরা এখনকার সময় এই ডিজিটাল যুগে এমনভাবে ফেসবুকে আসক্তি হয়ে যাচ্ছি, যা হচ্ছে আমাদের সব কিছুতেই খুব বিড়ম্বনা তৈরি করছে। যেটা হচ্ছে চলতে ফিরতে, কাজে কর্মে, বড়দের শ্রদ্ধায়, মানে এমনভাবে আমরা আসক্ত হচ্ছি যে আমাদের কোনো হুঁশ জ্ঞান থাকছে না। তো এই গল্পে অনুরূপভাবে যে একটি জঙ্গলে দিহান, যাদের নিজেদের একটা জঙ্গল ছিল, যে জঙ্গলে তারা নিজেদের ফল ফলাদি তারা হচ্ছে নিয়ে আসতে পারতো না। সেখানে যখন এগুলো নিয়ে আসতে যেত হচ্ছে ফল ফলাদি, তখন ভূতরা খুব ডিস্টার্ব করতো এবং জঙ্গলে তাদেরকে ঢুকতে দিত না। তো এইভাবে একটা সময় দিহান চিন্তা করলো যে ভূতদের উপর যদি ফেসবুক প্রয়োগ করা হয়, ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, তাহলে দেখা যাচ্ছে যে ভূতরা এগুলো নিয়ে ব্যস্ত থাকবে, যার কারণে তাদের যে চাওয়াটা পূরণ হবে। তো এই চিন্তাটা দিহানের মাথায় এভাবে এসেছিল যে ওই জঙ্গলে যাওয়ার আগে সে দেখেছিল পুকুর পাড়ে বিভিন্ন মানে জেনারেশনের লোকজন বয়স্ক, প্রাপ্তবয়স্ক শিশুরা ফেসবুক নিয়ে, মোবাইল নিয়ে এগুলো নিয়ে ব্যস্ত। তো দিহানের মাথায় এই জন্য এই জিনিসটা আসছে ওটা দেখে যে এটা ভূতদের উপর প্রয়োগ করলে নিশ্চয়ই ভূতরা এটা নিয়ে ব্যস্ত, ব্যতিব্যস্ত থাকবে। তখন অনুরূপভাবে সেই ফেসবুক মেসেঞ্জার ভূতকে সে শিখিয়ে দিল, ভূতরা একটা জঙ্গলে নিয়ে ব্যস্ত থাকলো। এভাবে তাই হ্যাঁ এভাবে সে হচ্ছে দিহান ফলগুলো সেখান থেকে পেরে নিয়ে আসলো। এটা হচ্ছে আমার গল্পের একটা সারাংশ।
তো শিশুদের আহ, প্রতি এবং পাঠকদের প্রতি আপনার কি আহ্বান?
পাঠকদের প্রতি আমার আহ্বান যে বই পড়তে হবে, মূলত হচ্ছে যেগুলো ভালো বই মেলা আসতে হবে এবং বইগুলো নিজে উল্টে পাল্টে দেখতে হবে, দু চার পৃষ্ঠা পড়তে হবে। লেখানির যে ধরন দেখে বরং যেটা বোঝা যায় যে বইগুলো এটা ভালো সেগুলো, অথবা তাদের গার্জেন যারা আছে যারা ভালো বুঝতে পারেন সেগুলো বইগুলো বাচ্চাদের হাতে তুলে দিতে হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
Thank you.